আজকে নতুন চমক নিয়ে উপস্থিত। আজকের আলোচনার বিষয় কবিতা থেকে লিখলে কিভাবে তুমি পাঁচে পাঁচ নম্বর পাবে। আজকের ভিডিওটি ঠিক তদ্রূপ। দেখো, কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ এইগুলোর লেখার ধরন কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই আজকের ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য যারা কবিতা থেকে লিখেও পাশে পাঁচ নম্বর পাও না। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণটাই কি দেখো, তাহলে পাঁচে পাঁচ পাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি।
দেখো, আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে, যুদ্ধের পরিণতি কি হয়েছিল? ধরো তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এসেছে, তো এইটা কিভাবে তোমরা লিখলে পাঁচে পাঁচ পাবে, আজকে আমি তাই নিয়েই কি একটা নমুনা হিসাবে কি তোমাদের দেখিয়ে দেব। আমি যেভাবে লিখেছি তোমরা ঠিক তদ্রূপ এইভাবে যদি লিখতে পারো তাহলে দেখবে একদম কবিতা থেকে পাঁচে পাঁচ কি নম্বর পাবে। তো দেখো এই প্রশ্ন, ধরো আমরা একটা কবিতা পড়ে গেলাম, কবিতাটা পড়ে ধরো তুমি যে লাইনটা পড়ে গেলে হয়তো সেই লাইনটা থেকে প্রশ্ন তুমি কমন পেলে না, তো প্রশ্নটা কি ঘুরিয়ে থাকতে পারে। তো দেখো ঠিক সেই রকম দেখবে একটা প্রশ্ন কত রকম ভাবে কি ঘুরিয়ে পরীক্ষায় কি আসতে পারে, না দেখলে কি তোমরা বিশ্বাস করতে পারবে না। তো চলো দেখে নিই। দেখো অথবা দেখো প্রশ্ন রয়েছে, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের মর্মান্তিক পরিণতি কবিতায় যেভাবে চিত্রিত হয়েছে তা লেখো। এই প্রশ্নটাই দেখবে ঘুরিয়ে আসতে পারে, অথবা দিয়ে দেখো আসতে পারে। শিশু আর বাড়িরা খুন হলো, কিভাবে খুন হয়েছিল তার ফলাফল লেখো। তো দেখবে এক নম্বর যদি কাটা কোশ্চেন থাকে এক প্লাস চার, তাহলে ওই এক নম্বরটা কিন্তু আলাদাভাবে আসতে পারে। তোমাদের প্রশ্নটা বুঝে যেভাবে প্রশ্নটা আসবে সেইভাবে তোমাদের বুঝে সেইটার কি উত্তরটা কি করতে হবে। তারপর দেখো অথবা আছে, যেখানে ছিল শহর, দেখো যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, শহর কিভাবে কাঠকয়লায় পরিণত হয়েছিল, শহরের সেই পরিস্থিতির বিবরণ দাও। এই প্রশ্নটাই তদ্রূপ দেখবে ঘুরিয়ে কি আসতে পারে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে কেন আগুন ধরেছিল তার পরিণতির বিবরণ দাও। তো এই প্রশ্নটা ধরো তোমাদের পরীক্ষায় চলে এসেছে, তো তোমরা কিভাবে লিখবে, যেটা লিখলে পাঁচে কি পাস পাবে। তো চলো দেখি আমরা। দেখো প্রথমেই আমরা উৎস বলে কি শুরু করব। প্রথমে কিন্তু আমাদের উৎস দিয়েই কি করতে হবে, শুরু করতে হবে। তো তোমরা প্রথমে কি করবে, একটা উৎস দেবে। উৎস দিয়ে তোমরা লিখলে যে দেখো এখানে নোবেলজয়ী চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত নবারুণ ভট্টাচার্য অনুদিত অসুখী একজন কবিতা থেকে প্রদত্ত অংশটি নেওয়া হয়েছে। বা তোমরা এটা অন্যভাবেও কি লিখতে পারো যে জনপ্রিয় চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত নবারুণ ভট্টাচার্য অনুদিত অসুখী একজন কবিতা থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। তোমরা এভাবেও কিন্তু শুরু করতে পারো। তারপরে দেখবে যেটা রয়েছে, তারপরে আমরা পয়েন্ট করব। দেখো এখানে প্রশ্ন এখানে বলাই হয়েছে, তারপর বলতে কোন সময়ের কথা এখানে কি ইঙ্গিত করা হয়েছে। তারপরে দেখবে তোমরা এখানে একটু প্যারা করে এখানে দেখবে পয়েন্ট করবে তারপর শব্দ ব্যবহারের কারণ। তো তারপর শব্দ ব্যবহার করলে করার পরে তোমরা এখান থেকে স্টার্ট করলে, শুরু করলে দেখবে এখানে যে যে অসুখী একজন কবিতার কবিতায় কথক কবিতার কথক প্রিয়তমাকে নিজ বাসভূমিতে ফেলে রেখে দেশ ত্যাগ করে, অথচ জীবন তার নিজস্ব ছন্দে চলমান, কিন্তু প্রিয় নারীর অপেক্ষা যন্ত্রণা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। এইভাবে তোমরা হচ্ছে কি দুই এক কথা সেখানে কি করবে, সুন্দরভাবে কি উপস্থাপন করবে। তো দেখে নাও পর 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 যে অংশটা রয়েছে তোমরা সেটা পুরোপুরি কি দেখতে থাকো। তো দেখো কিভাবে লিখেছি, তোমরা এটার পুরোপুরি কি যদি কপি করতে পারো তাহলে দেখবে অবশ্যই কি এখানে পাঁচে পাঁচ নম্বর কি পাবে। তো বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা, তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলের মাঝে শেয়ার করো এবং সকলকে আমাদের এই পরিবারের সঙ্গে কি যুক্ত করে দাও। তারপরে দেখবে এখানে শেষ আমরা পয়েন্ট দেখো এখানে করেছি যুদ্ধের যে পরিণতি দেখো এখানে রয়েছে। দেখো যুদ্ধ আসে নির্মমতার নকশি কাঁথা বুনতে, রক্ত ঝরাতে এবং মানুষকে কষ্ট দিতে। প্রাণঘাতী যুদ্ধে বহু শিশুসহ প্রাসাদ, অট্টালিকা, দেবতা, ঘরবাড়ির সব ধ্বংসের কি ধ্বংস হয় কবিতায় আমরা দেখবে দেখতে পাই। তারপরে দেখবে তোমরা এখানে একটা পয়েন্ট দেখো করলে, দেখো যুদ্ধের আগমন, তারপরে তোমরা দুই এক কথা কি এখানে কি সুন্দরভাবে কি লিখে দিলে। তারপরে দেখবে এখানে রয়েছে দেখো কি রয়েছে, দেখো যুদ্ধের তাণ্ডব বলে দেখবে অংশ রয়েছে, এটা পয়েন্ট করেছে দেখো যুদ্ধের কি তাণ্ডব। এখানে দেখবে সর্বগ্রাসী যুদ্ধের কষাঘাতে ঘর বাড়ি, দেবতা মন্দির সহ কথকের শৈশব সুখ স্মৃতি বিজড়িত সমস্ত চিহ্নগুলি একদিন কি হয় তোমার ধ্বংসপ্রাপ্ত কি হয়। তারপরে দেখো রয়েছে আমরা পয়েন্ট করেছি, দেখো বেছে নিয়েছি, দেখো রয়েছে যুদ্ধের পরিণতি, অর্থাৎ যুদ্ধে কি কি হয়েছিল, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছিল, যুদ্ধে কি কি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, তোমরা সেই অংশটা কি করবে এখানে তুলে ধরবে। এটা দেখবে নেওয়া হয়েছে অসুখী একজন নামক যে কবিতা, সেই কবিতায় দেখবে যুদ্ধের একটা ভয়ঙ্কর চিত্র এখানে কি উপস্থাপন করা হয়েছে, সেই যুদ্ধে কি কি ক্ষতি হয়েছিল সেইটা সম্পর্কে আমাদের কি তুলে ধরতে হবে। কি কি হয়েছিল বলতো? তো দেখো সেই যে চলমান যে শহর ছিল সেই শহরটাই কি কাঠ কয়লায় কি রূপান্তর হয়ে গিয়েছে। এছাড়াও দেখবে যে ঘরবাড়ি ছিল, লোহার ঘরবাড়ি, সেগুলো পুরোপুরি কি দুমড়ে গেছে। যে মূর্তি ছিল, পাথরের যে মূর্তি, সেই মূর্তিগুলো কি খণ্ড খণ্ড হয়ে কি পড়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে কি তোমার ছিল। এবং কি শেষ পর্যায়ে দেখবে আমরা দেখতে পেয়েছি রক্তের একটা কি কালো দাগ, এটা কিন্তু আমরা পুরোপুরি কি দেখতে পেয়েছি। আজকের দেখো লাস্ট যে পয়েন্ট দেখো রয়েছে, ভালোবাসার কাছে যুদ্ধের আত্মসমর্পণ। আমরা কবিতায় দেখবে দেখতে পেয়েছি যে যুদ্ধে সব কিছু ধ্বংস হয়ে গেলেও যে প্রেমিক তার যে প্রেমিক তার প্রিয়তমার যে অপেক্ষা অপেক্ষায় ছিল, সেই অপেক্ষারত মেয়েটির কিন্তু মৃত্যু হয়নি। প্রেমিকা দেখবে যে অপেক্ষায় ছিল সেটার কিন্তু মৃত্যু কি হয়নি। অর্থাৎ এই কবিতা থেকে আমরা বুঝতে পারি যে ভালোবাসার কাছে যুদ্ধেরও কি পরাজয় বা পরিসমাপ্তি কি ঘটে। তো দেখো শেষ পর্যন্ত দেখে নাও। দেখো আমরা যেটা দেখালাম একদম নমুনা হিসাবে, ঠিক এইভাবে তোমরা যদি করতে পারো তাহলে কবিতা থেকে যে ধরনের প্রশ্ন দিক না কেন তোমরা অবশ্যই কি পাঁচে কি পাঁচ নম্বর পাবে। তো দেখবে।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের মাধ্যমিক অনলাইন গাইড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।